বিপজ্জনক অবস্থা স্কুল ঘরের। বেশ কয়েকদিন ধরেই ভেঙে পড়ছে স্কুল ঘরের চাঙড়। ক্লাসরুমের মধ্যেই ছাতা মাথায় দিয়ে ক্লাস হচ্ছে খুদে পড়ুয়াদের। এই ছবি ধরা পড়ল বসিরহাটের হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি পুকুরিয়া আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে। শিশুর আদর্শ জায়গাই হল বিদ্যালয়, যেখানে পড়ুয়ারা দিনের অনেকটা সময় থাকে। পঠন পাঠনের পাশাপাশি বজায় থাকে পড়ুয়াদের নিরাপত্তা। পড়ুয়ারা যাতে নিরাপদে থাকতে পারে সেদিকেও নজর দেওয়া হয় বিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকে। কিন্তু এ যেন একেবারে অন্য ছবি। বসিরহাটের হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি পুকুরিয়া আদিবাসী প্রাথমিক বিদ্যালয়, যেখানে ক্লাসরুমের মধ্যেই চলছে ছাতা মাথায় ক্লাস। ক্লাসরুমে ছাদের থেকে বেশ কয়েকদিন ধরেই খসে পড়ছে চাঙড়। ছাদের ওপরটা একেবারে ভাঙাচোরা, যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় সড় বিপদ। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অভিযোগ, বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও হয়নি কোনো সুরাহা। তাই এইভাবেই বিপদকে সঙ্গে নিয়ে চলছে পঠন পাঠন।
স্কুলের যে ঘরগুলো আপনি দেখেছেন যেখানে পড়ছে বাচ্চারা, ওখানে ওই ছাদের থেকে চাই ভেঙে ভেঙে পড়ছে এবং সেই চাইগুলো অনেক দিন ধরে পড়ছে, যার জন্যে বাচ্চারা ওখানে ছাতা মাথা দিয়ে পড়তে আসছে। এবং আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বেশ কয়েক বছর ধরেই জানিয়েছি কয়েকবার। আর আমাদের তো বছরে ডাইস পূরণ করতে হয়, ডাইস ফর্মে আমি রিপোর্টও দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো রকম আমাদের ব্যবস্থা হয়নি।
ছাদ ভেঙে পড়ছে, তাই ছাতা মাথায় দিয়ে পড়াশোনা করছে বলে জানালো বিদ্যালয়ের খুদে পড়ুয়ারা। অভিভাবকদের বক্তব্য, বিদ্যালয়ের ছাদ ঠিক না হলে অভিভাবকরা বাচ্চাদের আর বিদ্যালয়ে পাঠাবেন না।
আমাদের স্কুলের চাং ভেঙে পড়েছে, তাই আমরা ভয়তে ছাতা মাথায় দিয়ে পড়ছি।
এই স্কুলে যে ভেঙে ভেঙে চাংগুলো পড়ছে, এইগুলো তো ভয়ের বিষয়। বাচ্চা কাচ্চার মাথায় যদি লাগে যখন তখন বিপদ হতে পারে। এই জন্যে আমাদের দাবি যে এটা ভালো না করলে আমরা আর বাচ্চা কাচ্চা আর পাঠাবো না।
বিপদের ঝুঁকি নিয়ে আর কতদিন চলবে বিদ্যালয়ের পঠন পাঠন? কবে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে পড়ে বিদ্যালয়ের ঘরগুলির সারানোর ব্যবস্থা হবে? পড়ুয়ারা ছাদের দিকে নয়, বইয়ের দিকে তাকাবে, সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, RPLUS news.